মামলা শুনছিল, এসএসসি মামলা, তারা বিজেপির প্রার্থী আজ আজকে। এবং যারা পরিকল্পিতভাবে বিজেপির কথায় রায় দিচ্ছে, দেখুন একশো দিনের টাকা যখন বন্ধ ছিল আমি বলেছিলাম যে হতে পারে যে দশজন মানুষ, একশো জন মানুষ, এক হাজার জন লোক, পাঁচ হাজার জন লোক হয়তো দুর্নীতি করেছে, তার জন্য আপনি ষাট লাখ মানুষের টাকা বন্ধ করে রাখতে পারেন না। আজকে পঁচিশ হাজার যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত। তার মানে আদালতের তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলেছে B J P approach me and I approach B J P, মানে বিজেপির সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই সেই বিচারপতি যদি বিজেপিতে যায়, তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনাদের দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আলোচনা করব এই যে অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূলের সর্বভারতীয় আঞ্চলিক দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি মিডিয়াতে বলেছিল যে হাইকোর্টটাই তুলে দেওয়া উচিত, কারণ হাইকোর্টটা হচ্ছে বিজেপির একটা জায়গা বা বিজেপির একটা কার্যালয়। হ্যাঁ, এটা যা রায় দেয় বিজেপির দিকে হয়ে রায় দেয়, তো এই সম্পূর্ণ হাইকোর্টটাইকে চালিয়ে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি এই অভিষেক ব্যানার্জি না একদম টেনশনে পড়ে গেছে, চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছে, কি বলতে হবে কোথায় কখন, হ্যাঁ সেটা কিন্তু এখন এটা হারিয়ে ফেলেছে, কন্ট্রোলটা হারিয়ে ফেলেছে। তার জন্য বলছে যে এই হাইকোর্টকে তুলে দেওয়া দরকার। অ্যাকচুয়ালি এদিক থেকে যদি আমি বলি, সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল মিলে গেছে, বিচার করছে অমৃতা সিনহা। হুম অমৃতা সিনহা বিচার করেছে, ভয়েস স্যাম্পেল মিলে গেছে সুজয় কৃষ্ণ ভদ্রের। তো সেদিক থেকে একটা চাপ, কারণ যখন তখন অ্যারেস্ট হতে পারে, হ্যাঁ লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা বন্ধ হয়ে যেতে পারে, নানা রকম সমস্যা। হুম আবার ওদিকে চাকরি প্রার্থী, চাকরিরা হারিয়ে ফেললো চাকরি, হুম চাকরি হারা, সেদিক থেকে চাপ দিচ্ছে এবং কি দোসারা করছে রাজ্য সরকারকে। তো এই এগুলো তো আছে, এই দুটো তো ম্যান, তাছাড়া আরও তো ছোটো ছোটো আছেই যা অভিষেক ব্যানার্জিকে একদম টেনশনে ফেলে দিচ্ছে। তো এইসব কারণে অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জি বলছে যে কলকাতা হাইকোর্টকেই তুলে দেওয়া উচিত, মানে একটা যাতা ভাষা আর কি। আমাদের কলকাতা হাইকোর্ট হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত একটা জায়গা, সুবিচার পাওয়ার জায়গা, সেখানেই আশা করে মানুষ, হ্যাঁ ডিস্ট্রিক্ট কোর্টে যদি না পায় তাহলে হাইকোর্টে আশা করে যে ওখানে গেলে আমরা সুবিচার পাবো। অথচ এই অভিষেক ব্যানার্জি সেই হাইকোর্টকে অবমাননা করছে, ইয়ে করছে। তাহলে দর্শক দেখো কত দূর ইয়ে করছে এবং কি কতটা চাপে আছে অভিষেক ব্যানার্জি, মাথা খারাপ হয়ে গেছে অ্যাকচুয়ালি আর কি। আর এই যে চাকরি পেয়েছে, হুম বা চাকরি হারালো যারা আর কি, যারা মানে চাকরি হারালো তাদেরকে বলছি যে আপনাদের যে চাকরিটা গেল এর দায় হচ্ছে সম্পূর্ণ রাজ্য সরকারের। কেন কেন রাজ্য সরকারের? আপনি যদি সঠিকভাবে পড়াশোনা করে চাকরি যদি পেয়ে থাকেন, হ্যাঁ, এবং কি চাকরি যে গেল তবুও দায়ী হচ্ছে রাজ্য সরকারের। কেন? কারণ এই যে আপনি যে অ্যান্সার শিটটা আর কি আপনার, যেটাকে বলে ও এম আর শিট, হুম সেটা রাজ্য সরকারের কাছে আছে, এবং কি রাজ্য সরকারের ওটা নিয়ম হচ্ছে সেই ও এম আর শিটটাকে রেখে দেওয়ার নিয়ম হচ্ছে মিনিমাম দশ বছর, মিনিমাম।
দশ থেকে বারো পনেরো বছর রাখতেই হবে। কিন্তু আপনার ওএমআর শিটটা রাজ্য সরকার এক বছরে জ্বালিয়ে দিয়েছে, এক বছরের মধ্যেই জ্বালিয়ে দিয়েছিল। আর এখন হাইকোর্টে প্রশ্ন করছে যে ওএমআর শিট দাও, দিতে পারছে না, তো কি হবে? তাহলে দায়টা কার হলো? রাজ্য সরকার। রাজ্য সরকার আপনার, আপনি যেটা লিখেছেন কলম দিয়ে, সেই ওএমআর শিটটা এক বছরের মধ্যে জ্বালিয়ে দিয়েছে আপনার এই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তাহলে দোষটা কার, হাইকোর্টের না রাজ্য সরকারের? আপনি ভাবুন, আপনি ভাবুন। আর দর্শককেও ভাবতে বলছে যে দোষটা কার। অ্যাকচুয়ালি আপনার চাকরিটা গেল রাজ্য সরকারের জন্য। রাজ্য সরকার বেশি শিয়ানাগিরি করেছিল যে এভাবে সব ওএমআর শিটগুলোই জ্বালিয়ে দিব আর কয়েকটা খালি ওএমআর শিট রাখবো যারা লিগালভাবে পাস করে চাকরি পেয়েছে, তাদের কয়েকটা খালি রাখবো আর বাকিগুলো জ্বালিয়ে দেবো। অতগুলো তো রাখা যাবে না, বাকিগুলো জ্বালিয়ে দেবো। বাস ওর মধ্যে কিছু ভালো স্টুডেন্ট বা ভালো ইয়ে পড়ে গেছে, তাদের চাকরিটাও চলে গেছে। দর্শক, আপনাকে বলছি, আপনি যদি সঠিকভাবে পড়াশোনা করে লিখে একদম চাকরি যদি পেয়ে থাকেন, আপনাকে বলছি যে আজকে যদি ওএমআর শিটটা আপনার রাজ্য সরকারের কাছে থাকতো, রাজ্য সরকারের কাছে যদি আপনার ওএমআর শিটটা থাকতো, তাহলে হাইকোর্ট সে আপনার ওএমআর শিটটা দেখে আপনার চাকরিটা রেখে দিতে পারতো। কিন্তু রাজ্য সরকার দেখাতে পারেনি ওএমআর শিট, জ্বালিয়ে দিয়েছে আপনার ওএমআর শিটটা, আপনার অ্যান্সার শিটটা, তার জন্য আপনার চাকরিটা হারাতে হলো। দর্শক ভাবুন একবার, দোষটা কার? কলকাতা হাইকোর্টের কিন্তু কোনো দোষ নেই এতে, কারণ কলকাতা যা হয় সেখানে তথ্য প্রমাণ এবং যুক্তিতে হয়, আর সেই যুক্তি এবং তথ্য প্রমাণ রাজ্য সরকার দেখাতে পারেনি। আর দেখাতে পারবেই বা কী করে, কারণ জ্বালিয়ে দিয়েছে ওরা। ওরা ভেবেছিল যে না বাঁচবে বাঁশ, না বাজবে বাঁশুরি, হুম, না থাকবে সাপ, না থাকবে বাঁশুরি, এভাবে ওরা ভেবেছিল আর কি, যে একদম গোড়া থেকে তুলে দাও যাতে কোনো এর চিহ্নই না থাকে। কিন্তু যুক্তিতর্ক বা তথ্য প্রমাণের সামনে কিন্তু সব কিছু ব্যর্থ হয়ে যাবে, যত সব চালাকি ব্যর্থ হয়ে যাবে। কলকাতা হাইকোর্ট তথ্য প্রমাণ চাইলো, ওএমআর শিট চাইলো, দিতে পারলো না রাজ্য সরকার। ব্যাস সন্দেহ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল যে রাজ্য সরকার ইয়ে করেছে, দুর্নীতি করেছে, ফলে আজকে চাকরি হারাতে হলো আপনাকে। তো দর্শক কি বলবেন, আর যারা চাকরি হারিয়েছেন তারা কি বলবেন এই রাজ্য সরকারকে? আপনারা কি মনে করেন রাজ্য সরকারের দোষ না হাইকোর্টের দোষ? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে দর্শক, এই ভিডিওতে ছোট্ট করে এটাই আলোচনা করার বিষয় ছিল। যদি বিষয়টা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করুন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।